প্রিয় দর্শক, রাজ আমার সকাল টোয়েন্টি ফোর থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাজশাহীতে যে রিজন হত্যা, রিজন অপহরণ হয়েছিল দীর্ঘ সতেরো দিন পূর্বে কিন্তু আজ থেকে, তার কিন্তু আজকে সতেরো দিন পরে কিন্তু আসলে তার লাশের সন্ধান মিলেছে এবং সন্ধান পাওয়া গেছে রাজশাহীতে। এখানে দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়, এলাকাবাসীর ভিড় আসলে দেখতে এসছে সবাই। তাকে তাকে কিন্তু অপহরণ করা হয়েছিল। অপহরণ যারা করেছিল তারা কিন্তু ধরা পড়েছে পুলিশের হাতে। তাদের মুখের জবানবন্দিতে কিন্তু দীর্ঘ সতেরো দিন পরে কিন্তু আসলে তার এই লাশের, রিজনের লাশের কিন্তু খোঁজ পাওয়া গেছে। এখানে আসলে উৎসুক জনতা, পুলিশ প্রশাসন সবাই কিন্তু আসছে এবং লাশ বের করার কিন্তু প্রক্রিয়াধীন চলছে। এটা কিন্তু আসলে ফাঁকা একটি মাঠ, যেখানে মাটির প্লট আকারে কিন্তু বিক্রি করছিল বা সেখানেই বিক্রি করছিল। তাই সে প্লটেরই কিন্তু একটা কিন্তু একটা ছোট্ট রুম আছে, কিন্তু আপনাদেরকে যদি দেখাতে চাই সেই রুম, ছোট্ট রুম, এখানে কিন্তু সে রুমের ভিতরেই কিন্তু আসলে সে লাশটির সন্ধান পাওয়া গেছে। আমরা লাশটি একটু আগে দেখেছিলাম, কিন্তু আসলে লাশটি কিন্তু পুরো গলে গেছে আর প্রচুর পরিমাণে গন্ধ বেরোচ্ছে, যার কারণে আসলে যাওয়া যাচ্ছে না সামনের দিকে। আসলে রিজনের বাসা রাজশাহী মহানগরীর দুই নং ওয়ার্ড এলাকায় হরগ্রাম ঠাকুরমারা। তিনি কিন্তু আসলে অটো চালাচ্ছিলেন। তার বয়স আনুমানিক তেরো থেকে পনেরো বছর। তিনি কিন্তু অটো চালানো অবস্থাতে কিন্তু তাকে তার এলাকারই কিন্তু কিছু সন্ত্রাসী তারা কিন্তু তাকে দেখি দেখি দেখি।
তখন পঁচিশ তারিখ পড়ে গেছে, পঁচিশ তারিখ পড়ে গেছে যে তারা একটা অটো হচ্ছে চালক, তাকে তাকে পাওয়া যাচ্ছে না, আর তারা ওকে ধরেই নিয়ে আসছিল, মূল আসামিটাকে তারা ধরেই নিয়ে আসছিল। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করার পর ও বলে যে আমি ট্রাকে উঠাই দিছি। তারপর ও তো কোর্টে চলে যায়। এর মধ্যে এই ছেলেটা ফেরত আসে নাই, আমরা খোঁজাখুঁজি করি। আর আজকে রিমান্ডে আসার পর জিজ্ঞাসাবাদ করে ওই যে আসামি আমাদেরকে এখানে এই ঘরটা দেখিয়ে দিয়ে গেছে। তারপর আমরা এই যে এখানে এই অবস্থা, আমাদের পুলিশ আরো ফোর্স নিয়ে এসে তারপরে লাশের এই যে আমরা এখন সুরতহাল করলাম, লাশ ময়নাতদন্তে প্রেরণ করা হবে। আর তদন্ত কারা কারা জড়িত আছে এটা আমরা সঠিকভাবে তদন্ত করে বের করার চেষ্টা করতেছি, বের করব। এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন আটক আছে, কিন্তু মূল খুনি কারা, কে আসলে খুন করছে এটা এখনো শিওর না কারা জড়িত।
আচ্ছা, আপনাদের কেন এই ঘটনাটা ঘটছে? তারা কি বলছে? তাদের কি কোনো পূর্ব শত্রুতা ছিল? তারা পূর্ব পরিচিত আমরা জেনেছি।
পূর্ব পরিচিত, পূর্ব শত্রুতার বিষয়টা জানা যায়নি। তারা একই গ্রামের লোক, কিন্তু পূর্ব শত্রুতা ছিল কিনা এটা জানা যায়নি।
হত্যার কারণ?
এটা তার হচ্ছে প্রাথমিকভাবে আমাদের কাছে মনে হয়েছে তার ব্যাটারি তাই নিয়ে নিতে চাইছিল, ব্যাটারি সে বিক্রিও করে দিছে, কিন্তু ওই যে যেহেতু তারা পূর্ব পরিচিত সেহেতু না মেরে ফেললে তাকে আবার চিনে ফেলবে, বলে দেবে, এই জন্য মেরে ফেলতে পারে।
রবিউল ভাই, আপনার পুরো নামটা বলুন।
রবিউল ইসলাম, মোহাম্মদ নয়, শুধু Rabiul Islam, officer in charge, Damkura থানা।
ভাই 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 আরেকবার আমরা আসলে জানতে পারলাম যে আসলে দামকুড়া থানার অফিসার ইনচার্জ রবিউল ইসলাম তিনি কিন্তু রবিউল তিনি কিন্তু জানাচ্ছিলেন সংবাদকর্মীকে যে দীর্ঘ ষোলো দিন পরে শুরু দীর্ঘ সতেরো দিন আগে কিন্তু এই রিজনকে কিন্তু অপহরণ করে নিয়েছিল। অপহরণকারী যারা করেছিল তারা কিন্তু পাঁচজন কিন্তু আসলে এই মুহূর্তে এই পর্যন্ত তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে আমরা জানতে পেরেছি। তাদের মুখের জবানবন্দিতেই কিন্তু আসলে এই আসামি কিন্তু নিজে এসে এখানে কিন্তু প্রশাসনকে দেখিয়ে গেছিল। সে প্রশাসন দেখিয়ে যাওয়ার পরে কিন্তু আসলে তারা ঘটনাস্থলে কিন্তু আসলে এই লাশের সন্ধান মিলে। এখন পর্যন্ত জানা গিয়েছে যে আসলে প্রাথমিক ধারণা করা হয়েছে যে সে অটো চালাতো, যার কারণে অটোর ব্যাটারিগুলো তিনি কিন্তু আসলে বিক্রি করেছেন বা ছিনতাই করে একটা সম্ভাবনা ছিল যে তাকে ছিনতাই করেছে বিধায় তাকে কিন্তু যদি পরে চিনে ফেলে এবং বলে দেয়, সে প্রেক্ষিতে কিন্তু আসলে তাকে মনে হয় হত্যা করা হয়েছে, প্রাথমিকভাবে এটাই ধারণা করা হচ্ছে। লাশটি কিন্তু আসলে প্রচুর পরিমাণে গন্ধ বেরোচ্ছে। আসলে আপনাদেরকে সর্বশেষ খবর পেতে আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, শেয়ার করবেন।